আমরা এই বাগানটা ভিজিট করেছিলাম মাসটেক আগেটাতে, তখন খুব একটা ফুল বা ফলের ছিল না, মানে এক দুটা ছিল। তো বাগানের পরিস্থিতি এখন কিন্তু আলাদা। আমাদের তাও বিশেষ ক্ষতি হয়ে গেছে জলে, প্রচণ্ড পরিমাণে জল। আর কিছুদিন আগেটাতে একটা হুল হয়েছিল, সেই হুলটাতে প্রচণ্ড গাছ নষ্ট হয়ে গেছে। এবছর অতিরিক্ত বর্ষার কারণে খুব একটা ফলন হয়নি। আগের বছর, এর আগের বছর যেটা হয়েছিল তার তুলনায় অনেক কম। ফলনের চাহিদাটা একটু কম, তার কারণ যেহেতু এর রস বেশি এই ফলটার। অতিরিক্ত বর্ষায় মানুষ খেতে চাইছে না, বলছে স্বাদ নেই। ওনার কাছ থেকে তো মোটামুটি আমি 3 কিলো কিনলাম, 3 কিলো 15 পিস মতো হয়েছে। তো এই 15 পিসে আমার ওজন হয়েছে 3 কিলো। 15 পিসে ওজন হয়েছে 3 কিলো। তো এই 3 কিলোর 300 টাকা রেটে 900 টাকা দাম এই 3 কিলোর। খেতে খুব সুস্বাদু, ভালো। যারা যারা খেতে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক তারা তারা এই আমার 10-15 দিনের ভিতরে ভিজিট করলে তারা তারা পেয়ে যাবে। আর চারা নিতে ইচ্ছুক যারা, চারাও রেডি আছে, 50 টাকা পিস বসবে চারা। তো যদি চারা নেবার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। যারা চারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবে, আমি ওনার সাথে যোগাযোগ করিয়ে দেবো। চারার দাম কিন্তু 50 টাকা নেবে, 50 টাকা পার পিস। যতগুলো চারা প্রয়োজন হবে এই মুহূর্তে দেওয়া সম্ভব আছে। এর যদি তোমরা কেউ দেখতে চাও বাগানটা, তো চলে আসো, আমাকে কমেন্ট করো বা মেসেজ করো মেসেঞ্জারে গিয়ে, তো আমি ভিজিট করিয়ে দেবো বাগানটা, বাগান মালিকের সাথে কথা বলিয়ে দেবো। আর যদি ফল দেখতে চাও বা গাছ থেকে পেড়ে খেতে চাও তাহলে তোমরা অবশ্যই 2-5 দিনের ভেতরে আসতে হবে। তার কারণ আর কিছুদিন পরে আরও এলট বার হবে, মানে প্রথম এলট বার হয়ে গেল, আর 10-15 দিনের ভিতরে আর এক লট বার হয়ে যাবে। তো তোমরা চলে আসবে। বৌদি কেটে দেখাচ্ছে।
এই দেখুন ভিতরের এই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগন ফলের যে শাঁসটা, এটাই খাওয়া হয়। আর এতে যে ছোট্ট ছোট দানা আছে, এই কিছুটা না সে কালো জিরের মতো দেখতে।
কালারটা শুধু দেখুন ভিতরে, দেখলেই জিভে জল চলে আসবে। হ্যাঁ, এইটা হচ্ছে খায়, এই যে শাঁসটা দেখছেন, এইটা খায়। এইটা আবার সাদাও হয়, মানে সাদা কালারেরও হয়, আবার এরকম পিঙ্ক কালারেরও হয় ভিতরের শাঁসটা।
তো ভিডিওটা বিশেষ না বড় করে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।